B.S. Tuition-এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পারুল টার্গেটের জিওগ্রাফির মডেল কোশ্চেন সেট 11 নম্বর এবং 12 নম্বর নিয়ে। তো এর আগে আমরা 10 নম্বর পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত সমস্ত কিছু নিয়ে আলোচনা করেছি এই মডেল সেট নিয়ে। তো তোমাদের মধ্যে থেকে যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে সবার আগে তোমাদের কাছে প্রত্যেকটি ভিডিও পৌঁছে যেতে পারে। তো চলো কোনোরূপ কোনো সময় নষ্ট না করে আজকে আমরা আমাদের এই আলোচনাটি শুরু করি। প্রথম প্রশ্ন, মডেল কোশ্চেন সেট 11, আদর্শ নদীর গতিপথের সংখ্যা কটি? সেটি হবে 3টি। 2 নম্বর, কড়ি বা সার্কের উপাংশের সংখ্যা 3টি। বায়ুমণ্ডলে ওজোন গহ্বর তৈরি হয় যখন O3 এর ঘনত্ব হয় লেস দেন 200 DU। 4 নম্বর, এম ব্যাকেন নামটি যুক্ত হয়েছে যেটির সঙ্গে, সেটি হবে জেট বায়ু। 5 নম্বর, গৌণ জোয়ারের সৃষ্টি হয় প্রধানত মুখ্য জোয়ারের প্রতিপাদ স্থানে। 6 নম্বর, প্রতিযোগ অবস্থান সৃষ্টি হয় পূর্ণিমায়। 7 নম্বর, জাতীয় স্বচ্ছতা দিবস পালিত হয় 2রা অক্টোবর। 8-এর প্রস্থ বরাবর হিমালয়ের সবচেয়ে দক্ষিণে রয়েছে শিবালিক পর্বত বা শিবালিক হিমালয়। 9 নম্বরে নৈনিতাল, সাততাল, পুনতাল এগুলি হল হিমবাহ সৃষ্ট হ্রদ। 10 নম্বর, ভারতের বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত স্থানটি হল করমণ্ডল উপকূল। 11, ভারতে গম চাষকে কেন্দ্র করে হয়েছিল সবুজ বিপ্লব। 12, ভারতের নতুন শিল্পনীতি গৃহীত হয়েছিল 1991 সালে। 13 নম্বর, সাস্টেনেবল ডেভেলপমেন্ট শব্দটি প্রথম ব্যবহার করেন কে? এটি হবে ইভা বেলফর। 14 নম্বর প্রশ্ন, ডিগ্রি শিটের RF থাকে কত? 1:2.5 লক্ষ। এবার আমরা চলে আসব বিভাগ ক্ষয়ের দিকে। তো আমাদের বিভাগ ক্ষয়ে কোন বিষয়গুলো উল্লেখ করা হয়েছে সেটা একটু দেখব। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? শুদ্ধ এবং অশুদ্ধ। প্রথম প্রশ্নে বলা হয়েছে নিউ মুর দ্বীপ ও দক্ষিণ তালপট্টি দ্বীপ একই, এটি হবে শুদ্ধ। পরের 2 নম্বর প্রশ্ন, হিমমণ্ডলে একটানা এক বছর রাত্রি বিরাজ করে, এটি হবে অশুদ্ধ। 3 নম্বর, মোজাম্বিক স্রোত প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরে, এটি সত্য না মিথ্যা? এটি হবে মিথ্যা, অর্থাৎ অশুদ্ধ।
চারের 10 ডিগ্রি চ্যানেলটি আছে আরব সাগরে, এটি অশুদ্ধ। পাঁচের ধূপগড় হল সাতপুরার সর্বোচ্চ শৃঙ্গ, এটি সত্য না মিথ্যা? এটি সত্য, অর্থাৎ শুদ্ধ। 6 নম্বর, ন্যাপথা হল পেট্রো রসায়ন শিল্পের সর্বপ্রধান কাঁচামাল, এটি শুদ্ধ নাকি অশুদ্ধ? এইটি আমরা যেটি করব সেটি হবে শুদ্ধ। সাতের MMS হল একটি সক্রিয় সেন্সর, এটি সত্য না মিথ্যা বা শুদ্ধ নাকি অশুদ্ধ? এর আমরা উত্তর করব অশুদ্ধ। এবার আমরা চলে আসব শূন্যস্থান পূরণে। শূন্যস্থান পূরণে প্রথমে কি বলা হয়েছে 2.2-এর 1-এর ড্যাশ হলো বিশ্বের বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। এর আমরা উত্তর কি করব? এর আমরা উত্তর করব আলাস্কার মালাস্পিনা। ময়াকার লয়াকার দন্তস্ব পয়হস্যি দন্তনয়াকার, আলাস্কার মালাস্পিনা। এইবার আমরা চলে আসব পরের প্রশ্নে। আক্ষরিক আর্দ্রতা পরিমাপ করা হয় ড্যাশ এককে, এটি হবে শতকরা এককে। তিনের কুরোশীয় স্রোত প্রবাহিত হয় ড্যাশ মহাসাগরে, এটি হবে প্রশান্ত মহাসাগরে। চারের ড্যাশ পাত্রে জৈবভঙ্গুর বজ্র সংগ্রহ করা হয়, এর আমরা উত্তর কি করব? এটি হবে সবুজ রঙের পাত্রে। এবার পাঁচের প্রশ্নে চলে আসব, অন্ধ্রপ্রদেশ ভেঙে তৈরি হয়েছে ড্যাশ রাজ্য, কোন রাজ্য তৈরি হয়েছে? তেলেঙ্গানা। 6 নম্বর, ভারতের চা গবেষণার বা গবেষণাগার ড্যাশ রাজ্যের জোরহাটে অবস্থিত, এর আমরা উত্তর করব অসম। এবার 7 নম্বরে চলে আসব, গ্রিন লাইন ব্লু লাইন শব্দ ড্যাশ পরিবহন ব্যবস্থায় যুক্ত। এখান থেকে আমরা যে উত্তরটি করব সেটি কি হবে? এখান থেকে আমরা যে উত্তরটি করব সেটি হবে মেট্রো রেল। এইবার আমরা চলে আসব 2.3-এ। কি বলা হয়েছে? ক্ষয় সীমা কাকে বলা হয়? ক্ষয় সীমা কাকে বলে? এর আমরা উত্তরে করব নদীর নিম্নক্ষয় করার শেষ সীমাকেই বলা হয় ক্ষয় সীমা। তারপরে প্রশ্ন আমরা কি করব? উষ্ণতা বাড়লে বায়ুর চাপের কি পরিবর্তন হয়? উষ্ণতা বাড়লে বায়ুর চাপের পরিবর্তন হয়, বায়ুর চাপ কমে যায়। তারপরে প্রশ্ন, মরাকোটাল কখন হয়? মরাকোটাল হয় শুক্ল বা কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে। এরপরে যে প্রশ্ন রয়েছে সেটি আমরা কি করব? GAP এর সম্পূর্ণ নাম কি? এটি হবে গঙ্গা অ্যাকশন প্ল্যান। তারপরে প্রশ্নে আমরা চলে আসব, পশ্চিমঘাট পর্বতের একটি গিরিপথের নাম লেখো। এখানে আমরা কয়েকটা বলতে পারি, তার মধ্যে থেকে আমি যে কোনো দুটো বলে দিচ্ছি। 1 নম্বর হলো ভোরঘাট, 2 নম্বর হয়েছে থলঘাট।
তারপরে প্রশ্নে আমরা চলে আসব, কি বলা হয়েছে? শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি? শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা কি হবে এর উত্তর? লবণাক্ত মাটিতে জল থাকা সত্ত্বেও লবণের আধিক্যের জন্য গাছ জল শোষণ করতে পারে না, তাই একে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা বলে। তারপরে প্রশ্নে আমরা চলে আসব, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কাকে বলে? এবার আমরা যে উত্তরটি করব সেটি হবে জন্মহার ও মৃত্যুহার সমান হলে তাকে শূন্য জনসংখ্যা বৃদ্ধি বলে। লাস্ট প্রশ্ন আমরা যেটা করব সেটি হবে সিয়েনা কি? এর উত্তরে আমরা কি করব? এর উত্তরে আমরা করব টোপো মানচিত্রে, আরও একবার বলছি, টোপো, টয়কার পয়কার, টোপো মানচিত্রে যে বাদামি রং দ্বারা সমোন্নতি রেখা অঙ্কন করা হয় তাকেই বলা হয় সিয়েনা। এবার আমরা ডান স্তম্ভ এবং বাম স্তম্ভে চলে আসব। প্রথমে কি বলা হয়েছে? প্লায়া হ্রদ, প্লায়া হ্রদটি হবে নোনা জল। তার পরবর্তীতে গম, গমের ক্ষেত্রে কি হবে? গমের ক্ষেত্রে হবে সোনালিকা। এরপরে আউশ ধান, আউশ ধানের ক্ষেত্রে আমরা করব ভাদুই। এবং অন্তিম সেটি হবে হলদিয়া এলাহাবাদ, এর ক্ষেত্রে আমরা কি করব? NW1। তাহলে আমাদের 11 নম্বর যে সেটটি, সেই সেটটি আমাদের এখানে কমপ্লিট হলো। এবার আমরা পুরো চলে আসব 12 নম্বর সেটে। কি বলা হয়েছে দেখা যাক। 12 নম্বর মডেল সেটে বলা হয়েছে গৌড় সৃষ্টি হয় যে প্রক্রিয়ার দ্বারা, সেটি হবে অবরোহণ। 2 নম্বর, 1970 সালে নিউমুন দ্বীপটি জেগে ওঠে যে ঝড়ের ফলে, সেটি হবে ভোলা। 3 নম্বর, বায়ুমণ্ডলের একটি পরিবর্তনশীল উপাদান হলো কি? Carbon dioxide. 4 নম্বর, তাপ দ্বীপ লক্ষ্য করা যায় কোথায়? এটি হবে শহরাঞ্চলে। 5 নম্বর, নিউ ফাউন্ডল্যান্ডের উপকূলে ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় যে দুটি স্রোতের প্রভাবে, সেটি হবে উপসাগরীয় ও ল্যাব্রাডর। 6 নম্বর, প্রতিযোগ অবস্থান লক্ষ্য করা যায় যে তিথিতে, তা হলো কি? এটি হবে পূর্ণিমা। 7 নম্বর, একটি জৈব অভঙ্গুর বজ্রের উদাহরণ কি? সেটি হবে ভাঙা কাচ। 8 নম্বর, ভারতের প্রথম রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয় যে সালে, সেটি হবে 1953। 9 নম্বর, মাজুলি নদীদ্বীপ যে নদীতে দেখা যায় সেটি হবে ব্রহ্মপুত্র।
10 নম্বর, উৎপত্তিস্থলে গঙ্গা নদী যে নামে পরিচিত সেটি হবে ভাগীরথী। পরের প্রশ্ন, একটি তন্তু ফসলের উদাহরণ হল মেস্তা। 12 নম্বর, ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্প যে স্থানে গড়ে ওঠে তা হল ট্রম্বে, টয়রফালা ময়বয় ইকার ট্রম্বে। 13 নম্বর, সর্বশেষ জনগণনা অনুসারে সবচেয়ে জনবিরল রাজ্যটির নাম হলো কি? সেটি হবে সিকিম। 14 নম্বর, বাইনারি চিত্র বলা হয় যে উপগ্রহ চিত্রকে তা হলো কি? তা হলো সাদা কালো চিত্র। এবার আমরা বিভাগ ক্ষয়ে চলে আসব। বিভাগ ক্ষয়ে কি বলা হয়েছে এবার আমরা দেখি। প্রথম প্রশ্ন, আমরা এখানে যেই বিষয়গুলোকে লক্ষ্য রাখবো সেটি এবার চলে আসবে শুদ্ধ এবং অশুদ্ধে। প্রথমে, মহাদেশীয় হিমবাহ ভারতে দেখা যায়, এটি অশুদ্ধ। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয় সাইক্রোমিটার যন্ত্রে, শুদ্ধ। 3 নম্বর, পেরু স্রোত একটি শীতল স্রোত, শুদ্ধ। 4 নম্বর, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ গোরগাবুরু, এটির উত্তর আমরা কি করব? এটির আমরা উত্তর করব অশুদ্ধ। পাঁচে আমরা চলে আসব, ওড়িশার কালাহান্ডি একটি খরাপ্রবণ অঞ্চল, এটি শুদ্ধ নাকি অশুদ্ধ? এটি হবে শুদ্ধ। 6 নম্বর, ভারতের প্রাচীনতম ও দীর্ঘতম পরিবহন মাধ্যম হল রেলপথ, এটি আমরা কি করব? এটি করব অশুদ্ধ। সাতের, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তথ্যগুলি ডিজিটাল প্রকৃতির, এটি শুদ্ধ নাকি অশুদ্ধ? এটি হবে অশুদ্ধ। এবার আমরা চলে আসব শূন্যস্থান পূরণে। প্রথমে দেখা যাক কি বলা হয়েছে। দশম জলপ্রপাত ড্যাশ ফলে সৃষ্ট জলপ্রপাত, এর আমরা উত্তর করব পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট জলপ্রপাত। 2 নম্বর প্রশ্নে চলে আসব, পরিচলন বৃষ্টিপাত সাধারণত ড্যাশ মেঘ থেকে হয়, এর আমরা উত্তর করব কিউমুলোনিম্বাস। কয়হস্যি হস্যৌ ময় হস্যু লয়কার দন্তন্বয় হস্যি ময় বয় আকার দন্তস্ব। এবার আমরা চলে আসব তিনের দাগে কি বলা হয়েছে। গায়র সৃষ্টির জন্য দায়ী ড্যাশ বল, এটি হবে কোরিওলিস বল। চারের প্রশ্ন, পরিবেশে ড্যাশ বজ্রের পরিমাণ সবচেয়ে বেশি, এটি হবে কঠিন বজ্র। তারপরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের পরিমাণে ভারতের প্রথম ড্যাশ রাজ্য, এর আমরা উত্তর করব পশ্চিমবঙ্গ। ছয়ের, গুচ্ছ শিল্প বলা হয় ড্যাশ শিল্পকে, গুচ্ছ শিল্প বলা হয় ইঞ্জিনিয়ারিং শিল্পকে। সাতের প্রশ্ন, ভারতের প্রথম মনোরেল ড্যাশ শহরে চালু হয়, এর আমরা উত্তর করব মুম্বাই।
এবার আমরা চলে আসব 2.3-এ। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? বালির প্রধান উপাদানের নাম কি? বালির প্রধান যে উপাদান যে রয়েছে সেটি আমাদের কি করতে হবে? সেটি হবে কোয়ার্টজ। এবার দুইয়ের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস উৎপাদনে প্রথম স্থানাধিকারী দেশের নাম কি? এই ক্ষেত্রে হবে চীন। তারপরে পেরিজি ও সিজিগির মিলিত অবস্থানকে কি বলে? এখান থেকে আমরা যে উত্তরটি করব সেটি হবে প্রক্সিজিয়ান, পয়রফলা কয়শয় হস্যি বর্গীয় জয় হস্যি অন্তস্থ একার দন্তন্য, প্রক্সিজিয়ান। এরপরে আমরা চলে আসব চারের, কোন বজ্রের পরিবেশ দূষণের মাত্রা সর্বাধিক? এটি হবে শিল্প বজ্র। তারপরে মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এটি হবে শিলং। তারপরে স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি করব সেটি হবে দামোদর ভ্যালি পরিকল্পনা বা দামোদর ভ্যালি কর্পোরেশন। এইবার আমরা সাতের দাগে চলে আসব, জলপ্রবাহ দ্বারা মাটির ওপরের স্তর চাদরের আকারে অপসৃত হলে যে ক্ষয় হয় তাকে কি বলে? এই ক্ষেত্রে আমরা যে উত্তরটি করব সেটি হবে শীট ক্ষয় বা পাত ক্ষয়, পয়াকার ত। এবার আমরা 8 নম্বর যে প্রশ্ন সেখানে চলে এসেছি, সেটি হবে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের আন্তর্জাতিক শ্রেণীতে একটি গোলার্ধে 60 ডিগ্রি থেকে 88 ডিগ্রি অক্ষাংশ অঞ্চলে কটি মিলিয়ন শিট অঙ্কন করা হয়েছে? এই ক্ষেত্রে আমরা উত্তর করব কি 210টি। এবার বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ। বাম স্তম্ভে কি বলা হয়েছে? শার্ক। শার্কের যে আমরা উত্তরটি করব সেটি হবে কি? সেটি হবে ফ্রান্স। তারপরে চিল্কা, চিল্কার আমরা উত্তর করব ওড়িশা, ও ডয়শূন্য রয়হস্যি তালবস্য একার ওড়িশা। তারপরে চা গবেষণাগার, এই ক্ষেত্রে আমরা যেটি উত্তর করব সেটি হবে জোরহাট। এবং অবশেষে আমরা যে উত্তরটি করব বিমান নির্মাণ শিল্প, এটি হবে বেঙ্গালুরু। তাহলে আমাদের 11 নম্বর এবং 12 নম্বর যে মডেল সেটটি রয়েছে সেটি কমপ্লিট হলো। ঠিক এরকমভাবেই আমাদের বাকি যে সেটগুলো রয়েছে সেগুলো আমরা কন্টিনিউ করব। তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো, ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকে এই বলে শেষ করছি। সকলে সুস্থ থাকো এবং খুব ভালো থাকো।